মামা এটা কি এনেছে গো? তা আঙ্কেল এনেছে একটা।
এটা কি কি এসেছে এটা?
কি নিয়ে এসছে রে?
তা বুঝতে পারছি না।
বাবা দেখি,
বাবা বিশাল বড় জিনিস।
এত ভারী কার জিনিস রে? দেখি কি আছে, আনবক্সিং চলছে।
দেখা যাক কি বেরোয়।
কার জিনিস আছে? চিনির জিনিস আছে না চিনির পাপার জিনিস আছে?
চিনির মাপার জিনিস আছে না চিনির মায়ের জিনিস আছে,
দেখা যাক কার জিনিস আছে।
দেখা যাক।
তাড়াতাড়ি খোলো, আমরা তো দেখার জন্য আগ্রহে বসে আছি। ও বাবা, এটা এত ভারী কি?
ও বাবা,
টেবিল,
ও মাই গড, কি বলতো এটা?
এটা তো
আমার টেবিল তো
কিসের টেবিল রে এরকম?
ওয়াও,
এটা মানে পড়ার টেবিল মনে হচ্ছে।
পড়ার টেবিল। বাবা, পড়ার টেবিলে কি কি আছে রে?
বাহ
কালারটা তো খুব সুন্দর।
বাহ, এখানে কি রাখা হবে?
বই।
না না, আমার মনে হয় এখানে ইটা রাখার জায়গা।
এইখানে কি রাখা হবে? বাবা, গ্লাস রাখারও জায়গা আছে।
বাহ, দারুণ সিস্টেম তো।
একটু বই রেখে দেখা কেমন বই রেখে পড়বি ফেসিলিটি। গ্লাসটা একটু রাখ দেখি।
বাহ, এটা আবার পেন পেন্সিল রাখার জায়গা, দারুণ সিস্টেম তো।
এটা কি গো? আর এটাই গ্লাস।
গ্লাস,
বাহ, তোর চেয়ারটা তো
তারপরে।
বাহ, এখানে আবার পেন্সিল রাখার কয়েকটা গোল গোল স্পেস দেওয়া।
দারুণ হয়েছে।
ফেসিলিটি কিন্তু খুব সুন্দর, টেবিলটার কিন্তু ফেসিলিটি খুব সুন্দর। এখানে বই রেখে কমফোর্টেবলি পড়া যায়, এটা যেখানে ইচ্ছে বসে পড়া যায়। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে একটা জলের গ্লাস রাখার জায়গা আছে, পেন পেন্সিল রাখার জায়গা আছে। এইটা ভালো একটা বাচ্চাদের পড়াশোনার জন্য একটা ভালো টেবিল। ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই সুবিধাজনক, কারণ বড় যে টেবিলগুলো হয় না, সেই টেবিলগুলোতে বাচ্চারা হাইট উঁচুর জন্য বসতে পারে না বা পড়তেও ঠিকঠাক পারে না। সবার বাড়িতে জায়গাও সেভাবে থাকে না যে সব জায়গায় বড় সাইজের একটা টেবিল রাখবে। বাট এই টেবিলগুলো যে কোনো জায়গায় যে কোনো ভাবে রেখে পড়া যায়। আর এটার প্রাইসটাও খুব ভালো, মানে একদম কম বাজেটের মধ্যে। এটা নিয়েছে মিশোতে তিনশো পঁচানব্বই বা সাতানব্বই এরকম একটা হবে। খুব ভালো, আমার মেয়ের জন্য তো খুব সুবিধাজনক।